আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় যে কোনো হাঁড়িতে ঘরে বসেই burger বন রেসিপি। এই বার্গার বনটা চাইলে আপনারা এভাবেই খেতে পারেন, আবার চাইলে বার্গার তৈরির ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। একদমই সহজ আর ঘরোয়া উপকরণই আমি আপনাদেরকে এই বার্গার বনটি তৈরি করার দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তারপর এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ ইস্ট। এবার চিনি আর ইস্টটাকে একটু ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আমি এখানে হালকা কুসুম গরম দুধটা নিয়েছি, তবে দুধটা একদমই অতিরিক্ত গরম নেওয়া যাবে না। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যে একদমই অ্যাক্টিভ হয়ে যাবে ইস্টটা। আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন এই ডিমটা থেকে আমি কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। এবার দেখুন ইস্টটা একদমই ফুলে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি ময়দাতে ঢেলে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে এই মিশ্রণটাকে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে একটা পারফেক্ট do তৈরি করে নিব। আমি যে পরিমাণে দুধ আর ডিম নিয়েছি এতে দেখুন একদমই পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। তবে ডোটা কিন্তু খুব ভালো করে স্মুথভাবে মাখাতে হবে। এবার আমি হাফ টেবিল চামচের মতো সয়াবিন তেল উপর দিয়ে দিয়ে আবারও এক মিনিটের মতো মথে নিচ্ছি। তারপর আবারও উপর দিয়ে আধা টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এবার আমি যে পাত্রে বানগুলো তৈরি করব সেই পাত্রে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তার উপর বেকিং পেপার বিছিয়ে আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। এবার ওই যে ডিমটার কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এখন আমি এখানে এক টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি বানরুটির উপরের কালারটা আসার জন্য ব্যবহার করব। এবার দুধটা আর এই ডিমের কুসুমটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। আধা ঘন্টা পর এই ডোটা দেখুন অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে যতটা বান তৈরি করব ততটা ভাগ করে নিব। এখানে আমি আট ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা বান তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটু ভালো করে মথে তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর হাতের তালুতে নিয়ে এভাবে চারপাশ থেকে মুখটা বন্ধ করে গোল গোল করে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। আমি এভাবেই সবগুলো বান তৈরি করে নিব।
আমার সবগুলো বান তৈরি করা হয়ে গেলে এখন আমি বেকিং ট্রেতে সবগুলো উঠিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখুন এগুলো অনেকটাই ডাবল হয়ে গেছে। এখন আমি ওই ডিমের মিশ্রণটা কিছুটা করে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা সুন্দরের জন্য, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবার আমি বানগুলো তৈরি করার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম হিটে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে ট্রেটা বসিয়ে দিচ্ছি চুলার একদমই লো হিটে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর দেখুন আমার রুটিগুলো একদমই রেডি। এখন আমি উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। দেখেই তো নিলেন একদমই সহজে বাসায় তৈরি হয়ে গেল বার্গার বান রুটি। বাচ্চাদের জন্য হুটহাট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।